আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে একদম সিম্পলভাবে যে কোনো বোর্ডের জেএসসি, SSC বা HSC রেজাল্ট মার্কশিট সহ দেখবেন এবং কিভাবে মার্কশিটটি ডাউনলোড করবেন তা আমি এই ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যাবার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন হওয়ার পর এখন আপনাকে সার্চ বারে এসে আপনাকে লিখতে হবে educationboardresult.gov.bd। আমি লিখে দিচ্ছি। লেখার পর আপনাকে এন্টারে প্রেস করতে হবে। আমি এন্টারে প্রেস করে দিলাম। এন্টারে প্রেস করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি education Board Result এটাতে ক্লিক করে দেবেন। এখানে লেখা আছে www.educationboardresult.gov.bd, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে প্রথমে এক্সামিনেশন এটা সিলেক্ট করে দিতে হবে, তারপরে হচ্ছে পাসিং ইয়ার সিলেক্ট করে দিতে হবে, বোর্ড সিলেক্ট করে দিতে হবে, রোল লিখে দিতে হবে, registration number লিখে দিতে হবে। তারপরে নিচে একটি আপনার এই দুইটা যোগ করতে হবে, যোগ করে যা হয় এখানে সেই রেজাল্টটা বসিয়ে দিবেন। তো আমি প্রথমে এক্সামিনেশন সিলেক্ট করে দিচ্ছি। এক্সামিনেশন সিলেক্ট করার জন্য এখানে আপনি এই আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন SSC দাখিল, জেএসসি, জেডএসসি, SSC দাখিল, SSC vocational, HSC Alim, HSC vocational, HSC BM, diploma in commerce এবং ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ। তো এখান থেকে আপনি কি Result দেখবেন, যেটা দেখবেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এখন SSC Result দেখবো, তাই আমি SSC সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনাকে পাসিং ইয়ার লিখে দিতে হবে, অর্থাৎ আপনি কোন সালে পাস করেছেন সেটা এখান থেকে বসিয়ে দিতে হবে। আমি এখানে ক্লিক করে পাসিং ইয়ারটা বসিয়ে দিব। পাসিং ইয়ারটা বসানোর পর আপনাকে বোর্ড সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনি কোন বোর্ডে এক্সাম দিয়েছেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে আপনি ক্লিক করে এখানে আপনি সবগুলো বোর্ড দেখতে পাবেন, Barishal board, Chattogram board, Comilla board, Dhaka board, Dinajpur board, Jessore board, Mymensingh board, Rajshahi board, Sylhet board এবং মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল বোর্ড এবং DIBS Dhaka board, এগুলো দেখতে পাবেন। তো এখান থেকে আপনি মাদ্রাসা বোর্ডের রেজাল্টও সেম ভাবে দেখতে পাবেন। তো এখন যেহেতু আমি কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি তাই কুমিল্লা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনাকে এখানে রোল বসিয়ে দিতে হবে। তো আমি রোল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। রোল নাম্বার বসানোর পর আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পর এখানে আপনি দুইটি সংখ্যা দেখতে পাবেন। এই দুইটি সংখ্যা আপনি যোগ করে এখানে বসিয়ে দিবেন। আপনাদের ক্ষেত্রে ভিন্ন আসতে পারে, সেটা যাই আসুক এখানে যোগ করবেন, যোগ করে এখানে বসিয়ে দিবেন। তো আমি যোগ করে এটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনাকে সাবমিট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম আপনার মার্কশিটটা চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার ডিটেলস দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, পিতার নাম দেখতে পাবেন, মাতার নাম দেখতে পাবেন, ডেট অফ বার্থ দেখতে পাবেন এবং আপনি কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছেন সেই স্কুলটা সহ এখানে দেখতে পাবেন। এই পাশে আপনি রোল দেখতে পারবেন, বোর্ড দেখতে পারবেন, আপনার গ্রুপ দেখতে পারবেন, তারপর আপনার Result দেখতে পাবেন। নিচে আসলে আপনি কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন সেটা এখানে দেখতে পাবেন। এখানে আপনার সাবজেক্টগুলো দেখতে পাবেন, এই পাশে আপনার সাবজেক্ট কোডগুলো দেখতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে মার্কশিটটা আপনি ডাউনলোড করতে পারবেন। কম্পিউটার কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে পি প্রেস করেন, করলে সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি প্রিন্ট করতে পারবেন। এখান থেকে আপনি সেভ এজ PDF এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মার্কশিটটি আপনার ডেস্কটপে সেভ করে নেবেন। তো আমি ডেস্কটপে সেভ করে নিলাম। একইভাবে আপনি মোবাইল থেকেও সেভ এজ PDF এটাতে ক্লিক করে সেভ করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।